দেখুন, প্রথম নম্বর চার তারিখ শুধু আর দেড়শো ঘন্টার অপেক্ষা, হ্যাটট্রিক অর্থাৎ তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পথে। চার চৌঠা জুন তিনশো বিশ প্লাস কেন পাবে? আমি দীর্ঘ দশ দিন ধরে আমি ভারতবর্ষের রাজ্যভিত্তিক আমি ব্যক্তিগত অ্যানালাইসিস করে বলছি। পশ্চিমবঙ্গে আবার সত্য রেজাল্ট তো যা হবার হবে, এটা আর আমার কথা আসে যায় না কিছু। এখন তো আর এখানে ভোট না, ত্রিপুরায় ভোট না, পশ্চিমবঙ্গে ভোট, আমি বললে কোনো অসুবিধা নেই। ওইখানে বিজেপির হয়তো বা পনেরোর মধ্যে আটকে যেতে পারে।
আচ্ছা।
এটা হইল আপনার তিনশো বিশ প্লাস, তিনশো একুশও হতে পারে, চারশো বিশও হতে পারে, পাঁচশো বিশও হতে পারে। এটা আমি তো গণক না, কিন্তু অ্যানালাইসিস করে আমি তিনশো বিশ প্লাস বলছি। আমি কি বললাম, আমি অ্যানালাইসিস করে আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় তিনশো বিশ প্লাস বললাম, তারপর তো আমি গণক নয়। কিন্তু তিনশো বিশের পরে তিনশো একুশও হতে পারে, চারশো বিশ প্লাসও হতে পারে, পাঁচশো বিশ প্লাসও হতে পারে, নাও হতে পারে, কিন্তু আমি তো গণক নই। কিন্তু অ্যানালাইসিসে আমি যেটা পেয়েছি তিনশো বিশ প্লাস, আপনি লিখে রাখুন এনডিএ।